আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু হচ্ছে বুটিক্সের ড্রেস দেখাবো। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি বুটিক্সের ডিজাইনগুলো পেয়ে যাবেন। ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, পাইকারির জন্য যোগাযোগ করবেন। এটার ভিতর কিন্তু পাঁচটা কালার আসছে, পাঁচটা কালারই খুব সুন্দর। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে স্লিভসে কিন্তু কাটার করা, ঠিক আছে। এটা হচ্ছে প্যানেলটা, এটা খাদি কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে আচ্ছা তাদের জন্য।
কটনের মধ্যে অনেকে কাজ করা ড্রেস খোঁজে আপু, তাদের জন্য এই ভিডিও।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর অল ওভার কাজ করা। প্রাইস থাকবে
দামটাও একেবারে কম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল দামে দিব আপু।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া?
এটা হচ্ছে মোট পাঁচটা কালার আপু, বেস কালার একই থাকবে,
পাঁচটা কালার, ওকে। এই যে দেখেন এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এটার ভিতর মানে হচ্ছে বেস কালার হবে ক্রিম কালার, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, সুতার কালারটা, তাই না?
হ্যাঁ, কাজের কালারটা চেঞ্জ হবে,
কাজের কালারটা, ওকে। এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে মিষ্টি কালার, তাই না? এটা মিষ্টি আপুদের মিষ্টি কালার কিন্তু।
হ্যাঁ, এটা মিষ্টি,
এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা হচ্ছে ফ্রুজা কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ,
ওকে, এ হচ্ছে ওড়না, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ, দামটা আরও কমবে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে দামটা কমে যাবে
ভিউয়ার্স একদম ক্যাটালগ ডিজাইনের একটা ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাটার করা, এটা পুরো প্যানেলটা। আর এটা প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। প্যান্টটাও সেম ফ্যাব্রিক এবং হচ্ছে কাজ করা থাকবে। ওনাটা হবে টাইডাই করা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটাই কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কিন্তু আমরা এই কাজ করা, কটনের ভিতরে হাতায় লেচার করা পাচ্ছেন। এটা হবে প্যান্ট কার্ড, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা থ্রি পিস, তাই না?
হ্যাঁ, এটাও থ্রি পিস, কাজ করা।
এটাও থ্রি পিস কটনের ভিতরে, মানে গরমের আরাম যারা চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না।
হ্যাঁ,
সবগুলো কটন ড্রেস। ওড়না প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার একটাই আছে।
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের কাজ।
এখন দেখাবো এই ডিজাইনটা,
এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে এটার মোট সাতটা কালার আছে,
আচ্ছা, ষাটটা কালার আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ,
আচ্ছা, এটা অলিভ কালার, এটা কিন্তু হিট একটা কালার, ঠিক আছে। এই ডিজাইনটার ভিতর সব থেকে ট্রেন্ডি হচ্ছে অলিভ কালারটা। এটা ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, যেমন হচ্ছে এটা মেরুন কালার, এটা আছে ল্যাভেন্ডার কালার, এটা অন্য একটা ডিজাইন, এইটা একটা আছে black colour.
আরও কালার আছে দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে black Colour. Okay,
student প্রাইসে কিছু ড্রেস,
আচ্ছা এখন দেখাবো স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু ডলার কাজ করা থাকবে, একদম রংধনু প্রিন্ট করা, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা মূল্য।
এগুলো হোলসেল নিলে হ্যাঁ হোলসেলের দামটা আরো কমে যাবে,
আচ্ছা, হোলসেলে দামটা কিন্তু আরও কমবে। এটা দেখেন, এটাও জয়পুরি কটনের ভিতরে পাবেন। এটা মিরর, তারপর হচ্ছে চিকেন কারি কাজ, নিচে লেচর করা থাকবে। এটা প্যান কার্ড, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
কালার একটা দুইটা করেই আছে এগুলো, তাই না?
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরং বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। আরং কটনের ভিতরে পাবেন, প্যান কার্ড সালোয়ার থাকবে। এগুলো সবগুলো কটনের ড্রেস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু, এটা ডিফারেন্ট কালার কিন্তু ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে।
এগুলো কিন্তু বাইরে অনেক বেশি দামে সেল হয় আপু, বারোশো তেরোশো এরকম সেল হয়।
হুম হুম এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বুটিক্সের ড্রেস কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু মিরর কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ওকে, এই হচ্ছে জয়পুরি কটন, তাই তো? এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরো কমবে, ঠিক আছে। এগুলো একদম জয়পুরের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে পপস লাইফস্টাইল থেকে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো।
আচ্ছা, এগুলোর সবগুলোর কিন্তু ফুল ডিটেলস পিক তাদের পেজে পেয়ে যাবেন।
এটা একটা আছে, এগুলো ছবি তোলা আছে আমাদের কাছে, এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে, যারা এগুলো দেখতে চান তারা মেসেজ করতে পারেন।
হুম হুম সবগুলো ছবি তোলা আছে। আচ্ছা, তিনটা কালার, ওকে।
এটা মোট তিনটা কালার আছে। দেন হচ্ছে এগুলোও ছবি তোলা আছে, যারা এগুলো দেখতে চান তারা মেসেজ করতে পারেন।
হুম হুম আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আলিয়া কাট, তাই না?
এই একটা ডিজাইন, এগুলো ছবি তোলা আছে। হ্যাঁ, আলিয়া কাট।
আচ্ছা, প্রাইস থাকবে এগুলো তেরোশো পঞ্চাশ করে।
এটা তেরোশো পঞ্চাশ,
এটা কিন্তু তেরোশো পঞ্চাশ, আর এগুলো থাকবে সব সাতশো পঞ্চাশ করে, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ করে।
এটাও সাতশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।